হ্যালো গাইস, আজকে আমি দুইটা লেগ পিস দিয়ে বানিয়ে নিলাম এতগুলা চিকেন বল অ্যান্ড দুইটা লেগ পিস। আরও কয়টা চিকেন বল হয়েছিল, ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। দেখতেও যেরকম সুন্দর, খেতেও অসম্ভব মজা। দেন এখন আমি দুইটা লেগ পিস সিদ্ধ করে হাত দিয়ে এড়িয়ে নিয়েছি। তো এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আটা, সয়া সস, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা মিক্স মশলা। দেন দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দেন কিছুক্ষণ পরে গোল গোল শেপ করে আর দুইটা যে লেগ পিসের হাড্ডি ছিল ওইটার মধ্যে দুইটা ললিপপ বানিয়ে নিলাম। দেন পানি আর আটা দিয়ে এভাবে গড়িয়ে সেমের গুঁড়ার মধ্যে গড়িয়ে তেলে সবগুলো ভাজে নিব। এই তো এইভাবে সবগুলো আমার ভাজা হয়ে আসছে। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবা, আর বাসায় ট্রাই করে দেখবা, খেতে অসম্ভব মজা। ভিতরে একদম নরম আর উপরে মুচমুচে। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বানানো হয়ে আসছে। তো সবাই বেশি বেশি শেয়ার করে দিবা যেন আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবা, টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।